আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আধ্যাত্মিক রহস্য জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এক বিশেষ আধ্যাত্মিক তাবিজ নিয়ে। এই তাবিজের নাম মহব্বত হওয়ার তাবিজ। বন্ধুগণ, পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি যে জিনিসের জন্য আকুল হয়ে থাকে তা হল ভালোবাসা। ভালোবাসা ছাড়া জীবন অন্ধকার, একঘেয়ে আর নীরস। কিন্তু অনেক সময় আমরা যাকে ভালোবাসি সে আমাদের ভালোবাসে না বা আমাদের অনুভূতি বুঝতে চায় না। ঠিক তখনই সাহায্য করতে পারে এই মহব্বতের তাবিজ। এই তাবিজটি খুবই প্রাচীন এবং পরীক্ষিত। বলা হয়, সঠিক নিয়মে তৈরি করে ব্যবহার করলে প্রিয়জনের মনে ভালোবাসা জাগ্রত হয়। তাবিজ তৈরির নিয়ম। এই তাবিজ তৈরি করতে হবে বনুজ পাতার উপর। পাতাটি হবে পবিত্র ও পরিষ্কার। লেখার জন্য ব্যবহার করতে হবে জাফরান কালি। সাধারণ কালি নয়, অবশ্যই জাফরান দিয়ে তৈরি করতে হবে। লেখার সময় বিশেষ যত্ন নিতে হবে। তাবিজে লিখতে হবে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, সাথে তার পিতা ও মাতার নাম। এই নামগুলো দেওয়া খুব জরুরি, কারণ নামের মাধ্যমেই আধ্যাত্মিক শক্তি সেই ব্যক্তির সাথে যুক্ত হয়। তাবিজটি লিখে নেওয়ার পর সেটি ভাঁজ করে সংরক্ষণ করতে হবে। এরপর যাকে বশ করতে চান বা যাকে মহব্বতের মধ্যে আনতে চান তাকে তাবিজটি হাতে অথবা গলায় পরিয়ে দিতে হবে। অনেকে প্রশ্ন করেন, এ তাবিজ কি সত্যি কার্যকর? প্রিয় দর্শক, আধ্যাত্মিক বিষয়গুলোর কার্যকারিতা নির্ভর করে বিশ্বাস, নিয়ত এবং সঠিক নিয়ম মানার উপর। যদি নিয়ত সৎ হয় আর নিয়ম মেনে কাজ করা হয়, তবে আল্লাহর ইচ্ছায় অবশ্যই এর ফল পাওয়া যায়। গুরুত্বপূর্ণ নির্দেশনা: তাবিজ বানানোর আগে নিজেকে পরিশুদ্ধ রাখতে হবে। নিয়ত হতে হবে পবিত্র, যেন কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার না হয়। শনিবার বা বৃহস্পতিবার দিনকে তাবিজ তৈরির জন্য উত্তম মনে করা হয়। বন্ধুগণ, এই তাবিজ শুধু ভালোবাসা আনার জন্য নয়, বরং দুই হৃদয়ের মধ্যে সম্পর্ক মজবুত করার জন্য কার্যকর বলে মনে করা হয়। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা কিংবা দুই মানুষের মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে, তবে এ তাবিজ শান্তি ফিরিয়ে আনতে সহায়তা করবে। প্রিয় দর্শক, আমরা আজ জানলাম মহব্বত হওয়ার তাবিজ তৈরির রহস্য এবং এর ব্যবহার বিধি। মনে রাখবেন, তাবিজ শুধু বাহ্যিক মাধ্যম, আসল শক্তি আপনার বিশ্বাস ও আল্লাহর ইচ্ছায়। তাই সবকিছুতে আল্লাহর উপর ভরসা রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে আধ্যাত্মিক রহস্য জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।